আসসালামু আলাইকুম, Pets & Birds-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বাবু ভাই অনেকদিন ধরে আমার ব্রিডিং রুমটা দেখতে চাচ্ছে, কয়েকবার মেসেজও করছে, কমেন্টসও করছে। আসলে সময়ের স্বল্পতার কারণে দেখাইতে পারি না। তো আজকে আমার ব্রিডিংয়ের নতুন কালেকশনগুলো দেখাবো এবং কি কি বাচ্চা আছে, উঠছে ইত্যাদি ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই এবং কবুতরগুলো দেখি। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে Pets & Birds-এর সাথেই থাকবেন নিয়মিত রেসার কবুতর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। তো এটা আমার নিউ কালেকশন, মাদিটা ফার্স্ট প্রাইজ উইনার আর নটটা হচ্ছে থার্ড প্রাইজ উইনার। মাদিটা হচ্ছে খুবই ভালো, নিজে ফার্স্ট হওয়া, এই যে মাদিটা, আর নটটা এই যে নরটা নিজে থার্ড হওয়া। এছাড়াও আরও রেজাল্ট আছে। তো মার্শাল্লাহ এদের ঘরে দুইটা বাচ্চা ফুটছে। এই যে একটা মাথা দেখা যায় আর একটা ব্যাক সাইড দেখা যাচ্ছে। তো এ হচ্ছে তাদের জোড়া বাচ্চা মার্শাল্লাহ। তো এই প্রথম এদের জোড়া বাচ্চা উঠায় ফুটছে। আল্লাহ যদি চায় সুস্থ থাকলে আপডেট দিব। মা হচ্ছে নিজে ফার্স্ট হওয়া, বাবা থার্ড হওয়া। মা বিআরপিও ক্লাব থেকে ফার্স্ট হওয়া আর বাবা হচ্ছে BRPFC club থেকে থার্ড হওয়া। দুইটারই পেডিগ্রি আছে। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে এদের পেডিগ্রি শো করব এবং ক্লাব ওয়েবসাইটে ঢুকে এদের রেজাল্ট আপনাদের দেখাবো। বাচ্চার জন্য কি মায়া দেখেন, ভিডিও করতে দিবে না, বাচ্চারা ঢাইকা ফেলাইছে। তো এইখানে একটা জোড়া দেখতেছেন, মাদিটা হচ্ছে ডাইরেক্ট বিদেশি, নটটা ব্যান্টেগের, নটটা হচ্ছে পাইথন, মাদিটা হচ্ছে ইনব্রিড কিতেল। তো এদের বাচ্চা আলহামদুলিল্লাহ হয়েছে, দুইটা বাচ্চাই। তো আমার কাছে মনে হচ্ছে এবার একটা বাচ্চা মিলি হবে আর একটা বাচ্চা রেড চেকার হবে। তো যারা ভালো এবং প্রুভেন জেনারেশনের বাচ্চা কালেকশন করতে চান, আপনাদের জন্য একটা সুযোগ। কারণ এখন আমাদের বাচ্চা আসলে বাসা চিনানোর মতন সময় নেই, এই জন্য এই বেইসের যে বাচ্চাগুলো উঠছে ম্যাক্সিমাম বাচ্চাই আমরা সেল করে দেবো আর কি। তো এক জোড়া বাচ্চা পাইথন এবং কিটেল দিয়ে করা, মা ডাইরেক্ট বিদেশি। আর এখানে আরেক জোড়া সবজি আছে। তো বাচ্চা দুইটাই সবজি বাইর হয়েছে।
এই হচ্ছে বাচ্চা দুইটা। তো এগুলা নিতে হইলে আরও মোটামুটি 10 দিন সময় দিতে হবে। আর ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব, যাতে যারা নতুন তারা আমার সাথে যোগাযোগ করবেন। 100% অরিজিনাল কবুতর এবং প্রুভেন জেনারেশন। তো এদিকে আরেক জোড়া আছে, নটটা সবজি আর মাদিটা মাক্সি। খুবই ভালো কবুতর, এদের বাচ্চা ইনশাল্লাহ ভালো ভালো রেজাল্ট করবে। এদের বাচ্চা দুইটা দেখাই, দুইটাই মার মতো বেরিয়েছে মাক্সি। তো এগুলো মোটামুটি 10 দিন পরে দেওয়া যাবে। এই হচ্ছে মা বাচ্চা। আর এদিকে আছে হচ্ছে হুদহুদ ব্লাড লাইন, সাইব মহিন লফটের একটা ফেমাস লাইন। নটটা হচ্ছে হুদহুদের ডাইরেক্ট ছেলে, পুরো হুদহুদের মতোই প্রায় দেখতে নর বাচ্চাটা। আর মাদিটা মা ডাইরেক্ট বিদেশি, নিজে ফার্স্ট হওয়া। সাইব মহিনদের হুদহুদ জেনারেশনও ফার্স্ট আছে এবং এই মাদির মা নিজেই ফার্স্ট, এবং এদের এই যে বাচ্চা। তো হুদহুদ ব্লাড লাইনের যদি কারো বাচ্চা প্রয়োজন হয়, মাশাল্লাহ গ্রোথ স্বাস্থ্য সবই একই রকম, প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। যারা ভালো কবুতর চান, শুধু অরিজিনাল হইলেই কিন্তু হবে না, জাতটা প্রুভেন হইতে হবে। তো এদিকে আরেক জোড়া বাচ্চা আছে, বাবা হচ্ছে সুপার উইলি ব্লাড লাইনের, মা হচ্ছে উইলি ব্লাড লাইনের। তো উইলি এবং সুপার উইলি কম্বিনেশনে এই বাচ্চা জোড়া করা। তো আপনারা এই বাচ্চা জোড়াও 4-5 দিনের পরে নিতে পারবেন। আবার ডিম পেড়ে হাঁড়িতে বসছে। এ হচ্ছে বাচ্চা একটা, আর এই যে একটা। তো এ হচ্ছে সুপার উইলি ব্লাড লাইন বাচ্চা। যারা উইলি কবুতর পছন্দ করেন, এই যে জোড়া উইলি বাচ্চা নিতে পারবেন। বাবা সুপার উইলি, মা হচ্ছে উইলি। আর মা কিন্তু কক্সবাজার থেকে টপ 20-তে রেজাল্ট করা। যারা লংয়ে খেলতে চান চক্ষু বন্ধ করে এই পেয়ারের বাচ্চা নিতে পারেন। আর এই হচ্ছে আমার কালো জোড়া। তো এদেরা ডিম পারছে, ডিমটা আমি চাইলে দিছি পোস্টারের নিচে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, কালোর মতন কালো। এটা হচ্ছে আপনার বাংলাদেশ ফেমাস পিটার জলসা ব্লাড লাইনের আর স্পেশাল বগুড়া, এগুলা কিন্তু পিটার জলসা লাইন থেকেই আসা।
তো আমি বলি, আমার ঘরে এক জোড়া কবুতর আছে, অরিজিনাল কবুতরই, তাতে কোনো সন্দেহ নাই। বলছিলাম যে এই নরের বাচ্চা কক্সবাজার থেকেও রেস করা। তো এই পেয়ারটা আমার পেডিগ্রি নাই, তবে এই পেয়ারের বাচ্চা আমি উঠাই না। মাঝে মধ্যে ভালো কবুতরের বাচ্চা যদি না চালতে পারি এদের নিচে, তখন এদের বাচ্চা উঠাই। তো এদের বাচ্চা আলহামদুলিল্লাহ বের হয়েছে, দুইটাই মার্শাল্লাহ গ্রিজেল বের হয়েছে। তো যাদের গ্রিজেল বাচ্চা জোড়া দরকার যোগাযোগ করবেন। আর এটা 100% কবুতর, চক্ষু বন্ধ কইরা আপনারা এগুলা দিয়া 400, 450, 500 কিলোমিটারও খেলতে পারবেন। মা বাবা দুইজনই লংয়ের কবুতর। আর যেহেতু এগুলা পেডিগ্রি নাই, রিজনেবল প্রাইসেই পাবেন। আর এগুলা ভালো দিয়েই খেয়ে আমি এখনও বিক্রি করি নাই, রাইখা দিছি। যে এক সময় যেহেতু এগুলা দিয়ে রেস করছি, এখন করি না, থাক পইরা থাক, সমস্যা নেই। ফোস্টারের কাজে তো আসবে। আর যখন ফোস্টারিংয়ে ডিমের টাইমিংয়ে না মিলে তখন এদের বাচ্চা উঠায় আর কি। কারণ অনেকেই পেডিগ্রি ছাড়া কবুতর আমার কাছে চান, কিন্তু আসলে নিয়মিত উঠানো সম্ভব হয় না। এ হচ্ছে বাচ্চা জোড়া। আর আমি কিন্তু ক্লাব ট্যাগ পরাই দিছি, BRPOA club tag পরানোই আছে। লোকাল পেডিগ্রি নাই, তাও আমি কিন্তু ওইদিকে তাকাই নাই, আমি ক্লাব ট্যাগই পরাই দিছি, যাতে এই কবুতরের বাচ্চাগুলো নিয়ে কোনো ক্লাবে রেস করতে না সমস্যা হয়। 25-এর ক্লাব ট্যাগ পরানো আমাদের ক্লাবের। আর দুইটা বাচ্চা সেম কালার গ্রিজেল। আর এদিকে এই সবজি জোড়া ডিমে বৈশা আছে। বাবা হচ্ছে, এটার ব্লাড হচ্ছে অলিম্পিক ভিভিএন, আর হচ্ছে কেইন মাদি দিয়ে করা। আর নটটা হচ্ছে হ্যারি, নটটা মেবি হ্যারি ইনব্রিড। দুই সাইডেতে হ্যারির ব্লাড আছে এই নরের। ডিমে বসে আছে মার্শাল। এই পেয়ারের থেকেও সুন্দর সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা বের হয়। আর আমার কাছে কিন্তু হুদহুদের ডাইরেক্ট ছেলে এবং হুদহুদের ডাইরেক্ট মেয়ে দুইটাই রয়েছে। এটা হচ্ছে হুদহুদের ডাইরেক্ট মেয়ে, আর নটটা দিছি সিনা লফটের অলিম্পিক সার্ভাইভার। তো দুইটা বাচ্চাই মায়ের কালার আসছে, কারণ মায়ের ব্লাডটা অনেক স্ট্রং, এই জন্য আসলে কালার ভাঙতে পারে না, এই জন্য মায়ের কালারই বেশি আসে। তো যাদের এই সুপার কোয়ালিটি এবং 100% প্রুভেন ব্লাডের কবুতর প্রয়োজন, যোগাযোগ করবেন। মা নিজে ক্লাবে ফোর্থ হওয়া, আর বাবা একটা প্রুভেন বিডার কবুতর।
হুদহুদ। তো হুদহুদের ছেলে মেয়ে দুইটাই আছে, ভবিষ্যতে ইনব্রিড করব হুদহুদ। এটা হচ্ছে বেস্ট কিটেল ইনব্রিডের বাচ্চা। এই যে সবজি নটটা দেখতেছেন, এটা হচ্ছে বেস্ট কিটেল ইনব্রিড, আর মাটা হচ্ছে পাইট 440 থেকে আসা। তো 440 খায়ের ভাইয়ের ব্লাড এবং নটটা কালেকশন করা ছিল আশিক ভাইয়ের থেকে। এদের প্রথম জোড়ায় একটা ডিমই জমছে, এই যে বাচ্চা। তো এই সিঙ্গেল বেস্ট কিটেলের বাচ্চা যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। তো এখন ফ্লাইং জোনে চলে আসছি, যে ছাদে যে কবুতরগুলো আছে এগুলোকে সকালে যে আমরা নাস্তা দেই, মানে গুঁড়া খাবার দেই, এই গুঁড়া খাবারগুলো দিব। আর কবুতরগুলো ইনশাল্লাহ ফ্লাইং জোনের কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে নরের রুম। নর কবুতরগুলো সবাই যা ম্যাক্সিমাম কবুতরই যা যা জায়গায় বসে আছে। কিছু কবুতর আমাকে দেখে নিচে নেমে গেছে, ক্যামেরা অন করার আগেই নিচে নেমে গেছে, মানে এরা বুঝতে পারছে এখন তাদের খাবার সময়, তাদেরকে খাবার দেওয়া হবে। আর এটা হচ্ছে মাদির রুম। মাদিগুলাও একে একে নামতেছে, মানে কিছুদিন ধরে এদের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে আমার। তো আমার দেখলে এরা এখন বুঝে যে আমি আসছি, খাবার দিব বা কোনো একটা কিছু করব। এই দেখেন নামতেছে। তো আসলে এদের সাথে মানে ফ্রেন্ডলি সম্পর্ক করা লাগবে, তাহলে রেস থেকে আইসাও ভয় পাবে না। আর যদি কবুতরের কাছেই না যান, সেক্ষেত্রে হয় কি কবুতর ভয় পায়, আর ভয় পাইলে কবুতরগুলো ঠিক মতন ট্র্যাপিংও হয় না অথবা বোর্ডেও বসে না। তো গুঁড়া খাবারগুলো নিব, আর ভিডিওতে দেখতে পারবেন আমাদের গুঁড়া খাবারের কোয়ালিটি। হ্যাঁ, আমরা এই পটে আসলে গুঁড়া খাবার সকালে দিয়ে থাকি, তারপরে 1.5 থেকে 2 ঘন্টা পরে আমরা ভারী খাবারটা দেই, যাতে কবুতরের সব কিছু পরিপূর্ণতা পায়। যেহেতু মোল্ডিংয়ের সিজন চলে আসছে, এখন যদি কবুতরের শরীরে পুষ্টিগত কোনো ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু ফেদার ভালো উঠবে না। এই ফেদার সুন্দর গঠন, শারীরিক গঠন এবং সুস্থ, এগুলা মেনটেনের জন্য আমরা আসলে ওই ধরনের খাবারগুলাই দিয়ে থাকি। তো চেষ্টা করি ভালো খাবার সার্ভ করার জন্য, যাতে কবুতরগুলো স্ট্রং হয়। কারণ এই সময়কালীন আপনি যদি আপনার কবুতরকে ফিটে না আনতে পারেন, তাহলে কখনোই রেস টসের সময়, অর্থাৎ টস রেসের সময় কখনোই ফিটিংয়ে আনতে পারবেন না। কারণ যখন কবুতর ফ্লাই করানো শুরু করব তখন কবুতরের ঘাটতি হইতে থাকবে। আর যতই রিকভারি ওষুধ খাওয়ান, সাপ্লিমেন্ট খাওয়ান, যত পাতা বাইটা খাওয়ান, কবুতর রেস্টে থাকলে যে বডিটা উঠে, আসলে ফ্লাই কইরা, টচ কইরা, রেস কইরা ওইভাবে বডি আর গ্রো করে না।
এই জন্য এখন যদি আপনি গয়রা তুলতে পারেন তখন কিছুটা ভাঙলেও অতটা ক্ষতি হবে না, কিন্তু যদি দেখেন যে আপনারা ওইভাবে তুলতে পারেন নাই তখন আরও শুকায় যাবে কবুতর রেস টসে যায়। তো এই জন্য আগে থাকতে যদি বডিটা উঠানো যায় কবুতরের জন্য খুবই ভালো। তো আর একটা জিনিস দেখবেন যে কবুতরের খাবার রুচি, এই দেখেন আমি খাবার দিতেছি, এরা কিন্তু দাবড়া দাবড়ি করে খাচ্ছে এবং পারাপারি করেও খাচ্ছে, কে এর আগে কে খাবে। তো কবুতরের রুচি ঠিক আছে কিনা দেখবেন। আর খাবার দেওয়ার সময় অবশ্যই কবুতরের পাশে দাঁড়ায় থাকবেন, খেয়াল করবেন কে খাইলো কে খাইলো না। অনেক সময় একটু আগে পরে খায়, সেটা কোনো ম্যাটার না, কিন্তু খাচ্ছে কিনা দেখবেন। যেগুলো দেখবেন যে না খাওয়া দাওয়া হয়তো ঝামেলা আছে বা খায় নাই, ওগুলার একটু আলাদা করে ড্রপিং চেক করবেন, সমস্যা হলে সরাই ফেলবেন। আর যদি মনে করেন যে না ঠিক আছে তাহলে রাখবেন। এগুলা যদি নিয়মিত করেন বড় বড় লফটও ভাইরাস বা ইত্যাদি বড় বড় রোগ থেকে সেভ করা সম্ভব। কারণ অনেকেই আমরা আছি ঠিক মতন কবুতরের নজরদারি করি না, খাবার দেই ঠিকই, দামি খাবার, দামি মেডিসিন সব কিছু করি, কিন্তু 5-10 মিনিট শুধু চোখ রিভাইজ দেওয়ার জন্য বড় বড় লফট পুরা বরবাদ হয়ে যায়। তো এই জন্য সতর্ক থাকবেন, আসলে সাবধানের মাইন্ড নাই, এটাই হচ্ছে সত্য কথা। এটা নরের রুমে ঢুকছি, নরগুলাকে এখন খাবার দিব। হ্যাঁ, নরগুলা অলরেডি অনেকগুলা নিচে নেমে গেছে। এগুলার খাবার টাবার দেওয়ার পরে আসলে পানি দিতে হবে। আর অবশ্যই খাবার দেওয়ার চেষ্টা করবেন, খাবার দেওয়ার পরে পানি দিতে। আপনার যদি খাবার আর পানি একসাথে দেন সেক্ষেত্রে কি হবে, কবুতর করবে কি পানিটা বেশি খেয়ে ফেলবে, খাওয়ার পরে খাবারটা আর নিতে পারবে না, তখন কিন্তু ঝামেলা। এই জন্য সবসময় চেষ্টা করবেন আগে খাবার দিবেন, খাবার পরিপূর্ণতাভাবে কমপ্লিট হইলে 5-10 মিনিট পর কবুতরকে পানি দিবেন, তখন দেখবেন যে পানিটা যে টাইনা খাবে আপনার নিজেরও শান্তি লাগবে। আর এদিকে যদি এইভাবে দেন খাবার পানি একসাথে, তখন কি হবে, না খাবে খাবার ঠিক মতন, না খাবে পানি ঠিক মতন, মানে ডাইলে চাইলে খিচুড়ি। এই হচ্ছে পরিস্থিতি। এই জন্য চেষ্টা করবেন আগে খাবার পরে পানি দেওয়ার জন্য। তো সবাই দেখেন যার যার মতন খাবার পাত্রতে চলে আসছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। হ্যাঁ, সবাই আর কি স্ট্যান্ডে বসে আছে, এখনো খাবার শুরু করে নাই। এই যে এখন খাবারটা দিব, দেখেন সবাই যার যার মতন এই যে খাবারের প্রতি মনোযোগ। আসলে এই মনোযোগগুলো খেয়াল রাখবেন, কারণ কবুতর যদি সুস্থ না রাখা যায় তাহলে কিন্তু আসলে রেসে যায় কবুতর ভালো করে না। এই জন্য এই সময় ঘাটতিগুলো ফিল আপ করবেন, আর বাকিটা তকদির ভাই। পরিচর্যা করলেন কিন্তু রেজাল্ট হলো না, সেটা আসলে তকদিরের ব্যাপার। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক সময় অনেক লিড নিয়ে কবুতর আইসা পাশের বিল্ডিংয়ে বসে থাকে, কিছুই করার থাকে না, এটা ভাগ্য। তো এই জন্য ভাগ্য ভালো চর্চাও করতে হবে, ভাগ্যও থাকতে হবে এবং আপনার ভালো জাতের প্রুভেন কবুতরও পালা লাগবে। সব কিছু মিলায় আপনার ভালো রেজাল্ট হবে। এখন ভাগ্য সহায় হইল না, ভালো কবুতর দিয়ে কোনো লাভ নাই। তো এই জন্য সব কিছু যেদিন মিলবে সেদিনে আপনি ক্লাবে ভালো কিছু করতে পারবেন, আর যদি না মিলে কিছুই করতে পারবেন না। তবে নিজের জায়গা থেকে 100% পরিপূর্ণতা দিয়ে রাখতে হবে, হইলে হইল, না হইলে নাই। এখন প্রত্যেকটা ফেন্সিয়ার যে আপনার কি বলে ইয়ের জন্য, মানে রেজাল্টের জন্যই রেস করে এমন না, অনেকে শখেও রেস করে, রেজাল্ট হচ্ছে ভাগ্য। তো ভিডিওটি বেশি বড় করবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।